হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গ্লাস প্রোটেক্টর লাগানোর জন্য আসছি আইয়ুব আলী এন্টারপ্রাইজে। তো উনি এই এলাকায় ভালোই সুনাম, ওনার ওয়েবসাইটে অনেক একটা পেজ আছে। সো ওইখানেও দেখলাম ওনার প্রচুর সুনাম আছে, সুনাম রয়েছে। উনি বেশিরভাগ হচ্ছে গিয়ে মোটরসাইকেল, সবই মোটরসাইকেল অ্যাক্সেসরিজ বিক্রি করে থাকেন। যেমন মোটরসাইকেলের অল অ্যাক্সেসরিজ ওনার দোকানে পাওয়া যায়। সো অল্প লাভেই উনি বিক্রি করে থাকেন, এরকমই বললো। আর পেজগুলোতে গেটে দেখি যে আসলে রেট বাইরে থেকে কিনলে যেরকম এরকমই, তো সব কিছু রিজনেবল মধ্যেই। সো আমি এখান থেকেই অধিকাংশ পণ্য কিনে থাকি। সো আমি মূলত যে যে মানে প্রয়োজনীয় কিছু লাগলেই আসা হয়, কারণ আমার বাসা থেকে অফিসে যাওয়ার পথেই পড়ে ওনার দোকানটা। সো আমি মূলত হচ্ছে গ্লাস প্রোটেক্টরের জন্য আসছি। কিছুদিন আগে হেলমেট নিয়েছি, এমটি এমটি। তো আয়ুব ভাই কাজ করছে গ্লাস প্রোটেক্টর, পাশাপাশি একটা ফগ প্রোটেক্টরও লাগিয়েছে, ওইটা আমি ভিডিওতে দেখাতে পারি নাই। দেখুন তাহলে কিভাবে গ্লাস প্রোটেক্টর লাগাচ্ছে, আর ফগ প্রোটেক্টরটা আমি দেখাবো কিভাবে লাগিয়েছে, মানে গ্লাস প্রোটেক্টরটা লাগাচ্ছে। তো আয়ুব ভাইকে বললাম, আয়ুব ভাই আপনি গ্লাস প্রোটেক্টর যে এত পরিশ্রম করছেন, তো পারিশ্রমিক কত টাকা নেবেন? কয় ভাই পারিশ্রমিক দেয় জিনিসটা সুন্দরভাবে সফলভাবে ভালোভাবে লাগিয়ে দিলে আপনার একটু আনন্দ পেলে আমি আনন্দিত। সো আমি তো আপনার কাছে কাছে পণ্যটা বিক্রি বিক্রি করতে পারছি। তো আসলে খুবই ভালো মনের মানুষ আয়ুব ভাই, ভালোই লাগলো তার সাথে কথা বলে। সো কাজ করছে উনি, উনি গ্লাস প্রোটেক্টরকে খুবই মানে খুবই সুন্দরভাবেই লাগানোর চেষ্টা করছে। তো আমরা দেখতে থাকি। আর আপনারা যারাই আসেন না কেন আয়ুব আলীর ভাইয়ের দোকানে আসবেন, মোটরসাইকেলে যে যা যা অ্যাক্সেসরিজ লাগে তা নিতে পারবেন। সো আর প্রাইসটা উনি রিজনেবল মধ্যেই। ওনার একটা পেজ আছে, যে পেজটা অ্যাকচুয়ালি নামটা ক্লিয়ার বুঝতে পারছি না, আপনারা জুম দিয়ে দেখে নেবেন।